অবৈধ অভিবাসনের বিরুদ্ধে ব্যাপক অভিযানের অংশ হিসেবে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য উড়িষ্যা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা সন্দেহে অন্তত ৪৪৮ জনকে আটক করেছে পুলিশ। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার সহিংসতায় বিধ্বস্ত মধ্যাঞ্চলীয় প্লাতিউ রাজ্যে ডাকাত দলের অতর্কিত হামলায় অন্তত ৭০ জন কমিউনিটি নিরাপত্তা স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের অভিন্ন স্বার্থের সম্ভাব্য মিল ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তা ব্যবস্থায় গুরুতর প্রভাব ফেলতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান। মঙ্গলবার ভারতের থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের এক আলোচনায় অংশ নিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। মধ্যপ্রাচ্যে নিজেদের আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরবের সঙ্গে বৈঠক করেছেন ইরান। গতকাল মঙ্গলবার রিয়াদে সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। রাতের আধারে ৭ শতাধিক ড্রোন নিয়ে এই হামলা চালিয়েছে দেশটি। এছাড়া ড্রোনের পাশাপাশি ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলাও চালিয়েছে রুশ বাহিনী।